যারা নির্বাচনী প্রচারণা চালাতে চান, জামাত ইসলাম প্লাস ধানের শীষ দুইটা টুপি নিতে পারেন। 2026 সালের ভাইরাল শীতের টপস, জামা এবং টপস,
হ্যাঁ, টু পিস এটা টপস। এই দেন দেখেন লুটু ফুডি, এই দেন একেবারে বড়টা শুদ্ধ আছে ভাই, সম্পূর্ণ পকেট পায়জামা, দুই সাইজে পকেট হবে।
লোটো হুডির মধ্যে একদম গর্জিয়াস কালারফুল, গর্জিয়াস ডিজাইন কালারফুল হবে এগুলো।
এই দেন কালার গুলো দেখেন,
ভাইরাল আইসক্রিম ডিজাইনের মধ্যে এমবস প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
সিকোয়েন্সের কাজ, কাপ্তান ড্রেস।
টু পিস হবে এটা, ভাইরাল কালেকশন।
হ্যাঁ, হাতায় ডাবল লেস থাকবে, দেখেন দেখেন গলাতে লেস থাকবে, নিচে ডাবল লেস থাকবে।
অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে, ডাবল লেস, গলাতে লেস থাকবে এবং নিচের প্যানেলও লেস থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের ভাইরাল পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে শীতের মালের কিছু কালেকশন দেখাবো, আর কিছু আনকমন জিনিস আছে এগুলি দেখাবো।
মানে আপডেট ডিজাইন 2026 সালের ভাইরাল যে কালেকশনগুলো আছে সব পাওয়া যাবে এখানে।
আপডেট 2000, জি জি জি, 2026-এর আপডেট ভাইরাল কিছু কালেকশন আইছে, ওগুলি দেখাইতে পারবো।
আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হইল ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, গুলসিটি সংলগ্ন, দোকান নং 657, Messrs Main and Fahim Hushiari garments.
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
ভাই, আমাদের সেটিং ছাড়া কোনো মাল বিক্রি হয় না, যেই যে সেটিং আছে ওই সেটিং এর মাল নিতে হবে সম্পূর্ণ। যেমন এই সুইপ শার্টটা, এই সুইপ শার্টটাও যদি নিতে হয় তিনটা সাইজ, তিনটা সাইজ, তিন সাইজ, তিন ডজন নিতে হবে।
তিনটা সাইজ।
সর্বনিম্ন আপনি 5-10 হাজার টাকার যায় যতটুক তো ফিকে কুলায় ততটুকু নিতে হবে।
আচ্ছা, মিনিমাম আপনার দোকানে যতগুলো কোয়ালিটি আছে সব কোয়ালিটি মিলায় মিনিমাম 5000 টাকার মাল নিলে শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি জি জি, 1020। হ্যাঁ
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
হ্যাঁ, সম্পূর্ণ সুবিধা আছে, এক্সচেঞ্জ করা যাবে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
এই দেন আপনার কম রেটের গোল গলার মধ্যে ফুল স্টিচ, ফুল হাতা, 6টা করে কালার হবে দেখেন।
ফুল হাতা হবে এগুলো, স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার হবে,
হ্যাঁ, স্টেপের মধ্যে সবচেয়ে সুন্দর হবে কালারগুলো, খুবই আনকমন হবে।
একদম সব ফ্রেশ হবে এগুলো।
হ্যাঁ, সব ফ্রেশ হবে। দাম মাত্র অনলি 32।
মাত্র 32 টাকা পিস।
হ্যাঁ, 32 টাকা পিস। আপনার পেজ দেখা যে লোকেরা আসবে তাদের জন্য অনলি 30 টাকা পিস, অনলি 30 টাকা, ফুল স্টিচ হবে।
মাত্র 30 টাকা। দেখেন একদম কালারফুল ফুল স্টিচ হবে এগুলো, একদম কালারফুল প্রিন্টিং এর মধ্যে পায়জামা, একদম মোটা কাপড় হবে, blazer কাপড় হবে এগুলো, ওয়ান Side brush করা থাকবে এগুলো।
হ্যাঁ, খুব কালারফুল প্রিন্টের প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা ব্লেজার, all blazer, all blazer. জি, 3 সাইজ হবে, মাত্র 21 টাকা পিস, অনলি 21 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 21 টাকা পিস।
উলের মধ্যে এই মাল পুরা গাউসিয়ায় দেখানোর মতো ক্ষমতা নাই কারো।
হাইনেক, একদম মোটা কাপড় হবে, রিপ কাপড় এগুলো, মোটাটা,
হাইনেক এবং মোটা তো মোটাই, ভিতরে দেখেন কম্বল, এই দেন দেখেন সম্পূর্ণ কম্বল।
যে ভিতরে কম্বল কাপড়, মানে এসব কাপড় কিন্তু অন্য কোথাও পাবেন না আপনারা।
গাউসিয়া কোনো জায়গায় দেখানোর মতো ক্ষমতা নাই আর।
এগুলো সাইজ কয়টা থাকবে এগুলো?
এটা দুইটা সাইজ, এটা বড় সাইজ আর বড়টার ছোট হইলো এটা, দুইটা সাইজ হবে।
দুইটা সাইজ, দুইটা সাইজের মধ্যে বিভিন্ন কালার থাকবে এগুলো।
জি জি জি, অনলি 52।
দাম মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
আপনার ভিউয়ার্সদের জন্য 50 টাকা।
মাত্র 52, 50 টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড 50 টাকা আপনার ভিউয়ার্সদের।
যারা নেবেন শুধু অর্ডার করবেন দ্রুত, একদম ফুল স্টিচ,
ফুল স্টিচ হবে, যে কোনো বডিতে 19-20 হবে না, কথা কাজের মিল থাকতে হবে প্রতিটা মালের।
বিভিন্ন প্রিন্টিং কালার থাকবে, এক কালার থাকবে,
এই দেন সুইপ শার্টের ভিতরে দেখেন, এটা হলো সবার ছোটটা, দুই সাইজ, 2 4 6, 2 4 6, তিনটা সাইজ।
একদম গর্জিয়াস কালারফুল সুইপ শার্ট, দুই সাইজ এটা, 2 4 6, তিনটা সাইজ,
এই দেন এটা হলো 6, সবার বড়টা।
বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্টিং এর মধ্যে থাকবে এগুলো।
কালারটি দেখেন, এই দেন এটা 6, দেখেন 2 4 6, এবং প্রতিটা স্টিচ হবে, ফুল স্টিচ হবে।
এই যে 6টা, এটা কিন্তু সব নাম্বারিং করা আছে এগুলো, এই যে বিভিন্ন কালার হবে, ফুল স্টিচ হবে এগুলো, এবং কোয়ালিটি ফুল কাপড় এগুলো, সব এক্সপোর্ট কোয়ালিটির মাল এগুলো।
এক্সপোর্টের মাল এটি, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে খুবই আনকমন হবে ডিজাইনগুলো।
আর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর হবে এগুলো। এই দেখেন প্রিন্টিং গুলো দেখেন, তিনটা সাইজ হবে এগুলো।
এটা হলো তিনটা সাইজ, দেখেন ফুল স্টিচের মধ্যে মাল হবে মোটা, ঠিক আছে।
এগুলো কত বছরের বাচ্চাদের থেকে শুরু এগুলো?
এটা 3 থেকে আপনার 7 বছর, 8 বছর, 10 বছর ধরে চলবে।
আচ্ছা, দাম মাত্র কত দিচ্ছেন এগুলো?
অনলি 550।
550 টাকা পিস মাত্র।
জি দেখেন জিরো মালটা খুবই সুন্দর, অনলি 550।
প্রত্যেকটা কালারফুল মাল হবে, 550 টাকা, তিনটা সাইজ মাত্র 55 টাকা করে এগুলো।
দেখেন 55 টাকা করে।
বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট থাকবে এগুলো, একদম গর্জিয়াস কালারফুল ব্লেজার কাপড় হবে, একদম মোটা কাপড় হবে এগুলো।
জি, ব্লেজার, ব্লেজার ভিতরে মোটা হবে, এই দেন ব্লেজার কম্বল হবে, সম্পূর্ণ কম্বল হবে।
এই যে কম্বল, ভিতরে কম্বল দেয়া আছে এগুলো,
বিক্রি হইলো 60 টাকা।
মাত্র 60 টাকায়,
আপনার ভিউয়ার্সদের জন্য ওইটা রেডি 550।
550। এটা কিন্তু বড় সাইজ,
হ্যাঁ, বড় সাইজ, তিনটা সাইজ হবে প্রতিটাই।
তিনটা সাইজ হবে এগুলো,
এই দেন প্রতিটায় গার্মেন্টস প্রিন্ট করা, সব গার্মেন্টস প্রিন্ট, খুব আনকমন হবে।
একদম অনেক সুন্দর প্রিন্ট হবে এবং পিছনে এক কালার হবে এগুলো। কাপড়ের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো, আর প্রিন্টিং কিন্তু অনেক সুন্দর হবে এগুলো,
হ্যাঁ, খুব সুন্দর হবে। সুইপ শার্টের ভিতরে আরেকটা গার্মেন্টসের কন্টেস্ট, খুব সুন্দর হবে কন্টেস্টের মধ্যে।
একদম কালারফুল প্রিন্ট, অনেক সুন্দর কালার ম্যাচিং হবে এগুলো,
এইটা আপনার ভিউয়ার্সদের জন্য রেট পড়বে 550, বেশি 50। এই ব্লক থেকে যারা আসবে তাদের জন্য অনলি 50 টাকা।
মাত্র 50 টাকায় সুইপ শার্ট,
জি, হাইনেক খুবই নাম্বারি মাল, মোটা মাল হবে, ফুল স্টিচ হবে, 6টা কালারে, 6টা কালারে হাইনেক গুলো।
একদম গর্জিয়াস কালারফুল শোরুম কোয়ালিটির মাল এগুলো, ফুল স্টিচ, কাপড়ের ফিনিশিং গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো,
2XL, আরেকটা আছে 3XL। এই দেন এটা 10-12 চলবে, আর ওইটা 12-14 চলবে।
দুইটা সাইজ হবে। এটা মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
বাই 110।
110 টাকা, দুইটা সাইজ, একদম থান কাটা ফ্রেশ মাল এগুলো সব, 6টা কালার, একদম সব জনপ্রিয় কালার এগুলো।
হ্যাঁ, থান কাটা মাল, সম্পূর্ণ 6টা কালারের। এই দেন দেখেন 6টা কালার হবে, 6টা কালারে 12 পিস, 110।
দাম মাত্র 110 টাকা করে এগুলো।
আপনার ভিউয়ার্সদের জন্য 105।
105, 100 করা যায় না একদম,
আপনার কথা মতো নেই, 100 টাকা দুই সাইজ।
একদম 100 টাকা। সব কিন্তু থান কাটা ফ্রেশ মাল এগুলো।
জি, স্টেপের মধ্যে বড় মাল আছে, হ্যাঁ হাইনিক,
স্টাইপের মধ্যে হাইনেক, বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্টিং এর মধ্যে হবে কিন্তু এগুলো।
জি জি জি, সম্পূর্ণ কালার হবে দেখেন।
সব গার্মেন্টস কাপড় এগুলো।
এই দেন, এটি গার্মেন্টস, অনলি 90 টাকা, অনলি 90।
এগুলো কত করে দিচ্ছেন এগুলো? মাত্র 90 টাকা করে। বড়দের কিন্তু এগুলো একদম ফ্রি সাইজ হবে এগুলো।
জি, এটা আমাদের
একদম ভাইরাল আইসক্রিম ডিজাইনের মধ্যে এমবস প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
সিকোয়েন্সের কাজ করা হবে, 4টা করে সাইজ, এম থেকে XXL পর্যন্ত।
সাইজ কয়টা হবে? 4টা সাইজে বিভিন্ন কালার হবে এগুলো। দাম মাত্র
দাম মাত্র অনলি 50, অনলি 50।
মাত্র 50 টাকা।
টুপি, মোজা যা কিছু লাগে, এই হাত মোজা, গ্লাভস যত, এই দেন বড়দের গ্লাভস, বাচ্চাদের টুপি যদি নিতে চায়, অনলাইন টুপিতে দইরা যত আছে অনলাইন টুপিগুলো, হ্যাঁ এই দেন যত আছে, যত মাল চায়।
শীতের যত কালেকশন লাগে সব কালেকশন পাওয়া যাবে এখানে। সব অনলাইন টুপি, মানে শীতের A to Z টুপি কালেকশন পাওয়া যাবে। এই যেগুলো কিন্তু অনলাইন টুপি, এগুলো
এই দেন ফেসবুক, ওই দেন ওদিকে দেখেন ঘর ভর্তি আছে, অসুবিধা নাই।
এগুলো কিন্তু সব টুপির কালেকশন, এগুলো ভর্তি।
সম্পূর্ণ পকেট পায়জামা, দুই সাইজে পকেট হবে।
গর্জিয়াস ডিজাইন কালারফুল হবে এগুলো।
এই দেন কালার গুলো দেখেন, খুবই আনকমন হবে ভাই, 16 থেকে 26 পর্যন্ত।
এগুলো সব শোরুম কোয়ালিটি এগুলো। কত বছরের বাচ্চা থেকে শুরু এগুলো ভাই?
এই দেন দেখেন 16, এই দেন 16, 18, এই দেন 20, 6টা সাইজ ভাই।
দেখেন 16 সাইজ হবে এটা, একদম কালারফুল ডিজাইন করা হবে এগুলো। 18, 6টা সাইজ হবে, 6টা সাইজ, ডিজাইন কিন্তু সেম থাকবে, 6 পিস করে নিতে পারবে।
জি ভাই, 6টা সাইজ, 6 পিস করে নিতে পারবে। হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য 6 পিস করে সিস্টেম করছি।
এগুলো কিন্তু একদম সব ফ্রেশ থান কাটা মাল।
এই দেন দেখেন, এরপর 22,
22 সাইজ, এটা কিন্তু সব সাইজ রেশিও করা আছে,
এটা 20, 22, এই দেন 24, এই দেন, হ্যাঁ এই দেন 26, এটা হলো সবার বড়টা।
ডিজাইন একই থাকবে এগুলো, শুধু সাইজ কম বেশ হবে আর কি এগুলো।
এই দেখেন,
আচ্ছা, এই 6টা সাইজ মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
6 সাইজে 60 টাকা বিক্রি করি,
60 টাকা 6টা সাইজ।
6 সাইজে 60 টাকা।
ভাই এগুলো তো 80 টাকা 90 টাকা কোথাও দেয় না, মানে এর নিচে কেউ দেয় না এগুলো।
হ্যাঁ, এইটা আপনার ভিউয়ার্সদের জন্য অনলি 550, অনলি 550।
মাত্র 550 টাকা। এক্সপোর্ট কোয়ালিটির হুডি কালেকশন, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে ডিজাইন করা থাকবে, প্লাস ক্যাঙ্গারু পকেট থাকবে এগুলো।
জি জি জি, এই দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে এক্সপোর্টের।
এগুলো বড়দের সাইজ এগুলো।
হ্যাঁ, বোবা ফুটি যেটা সবচেয়ে বড় ফ্রি সাইজ, এটা অনলি 280, 280 টাকা।
দাম মাত্র কত দিচ্ছেন এগুলো ভাই? 280 টাকা। সব এক্সপোর্ট কোয়ালিটির মাল এগুলো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, 30টা কালার।
সম্পূর্ণ এক্সপোর্টের, না হইলেও 30টা কালার আছে, 30টা কালার হবে। লুটু ফুটি, এই দেন একেবারে বড়টা শুদ্ধ আছে ভাই, যে ছোট থেকে বড় 22 থেকে 26 পর্যন্ত।
লোটো হুডির মধ্যে একদম গর্জিয়াস কালারফুল, এই যে বড় মানে ছোট থেকে শুরু করে বড় সব কোয়ালিটি আছে এগুলো। দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো,
এই দেখেন কালারগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি হবে এবং সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি করে ডিজাইন করা আছে।
এই দেন এটা হলো, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কম্বল, সম্পূর্ণ কম্বলের।
আর এগুলো কিন্তু ব্রাশ করা হবে এগুলো, মোটা কাপড় হবে এগুলো।
এই দেন 3টা সাইজ হবে, 3টা সাইজে ভাই 180 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য, অনলি 180 টাকা।
তিনটা সাইজে কত করে দিচ্ছেন এগুলো? মাত্র 180 টাকায়।
এই দেন সবার ছোট হইলো 180-র মধ্যে এইটা।
সবার ছোট যেটা, এটা কিন্তু 15 বছরের বাচ্চাদের হবে।
এই দেন দেখেন, এই দেন 22, এই 22 থেকে শুরু, 22, 24, 26, তিনটা সাইজ 180 টাকা।
এই যে 22 সাইজ, এগুলো কিন্তু সব সাইজ রেশিও। দাম মাত্র বাচ্চা হুডি 16 থেকে শুরু।
16 থেকে শুরু, 16 থেকে শুরু 20 পর্যন্ত।
আর বাচ্চাদের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর করা থাকবে এগুলো, আর কাপড়ের ফিনিশিং গুলো অনেক সুন্দর,
খুবই আনকমন হবে ডিজাইন। এটা 20 পর্যন্ত সম্পূর্ণ কম্বলের হবে। এই দেখেন, প্রতিটা মালের স্টিকার দেওয়া হবে, ভিন্ন ভিন্ন কালার থাকবে।
বিভিন্ন কালার হবে এগুলো, কালার থাকবে ভিন্ন ভিন্ন কালার থাকবে এগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ, খুব সুন্দর হবে। দাম মাত্র অনলি 100 টাকা।
অনলি 100 টাকা।
হ্যাঁ, 4 সাইজে অনলি 100।
কম রেটের যারা নিতে চান বড়দের হুডি
যারা কম রেটে নিতে চান তাদের জন্য 160 টাকা 3 সাইজ, 22, 24, 26।
মাত্র 160 টাকায় বড়দের সাইজ এটা।
জি জি জি, এটা হলো 26টা।
যারা একটু কমের মধ্যে নিতে চান, কমের মধ্যে হলেও কিন্তু এগুলো কোয়ালিটি ভালো হবে এগুলো।
হ্যাঁ, মান সম্পূর্ণ মাল, গাউসিয়ার ভিতরে সবচেয়ে সেরা ভাইরাল, আমি ছাড়া আর কেউ পাবে না। এটা হলো গরমের জন্য করছিলাম এবং এখনো গরমের মাল বেচতেছি, চলতেছে।
গরম শীত সবসময় পরতে পারবে এগুলো।
হ্যাঁ, এটা হলো হাফাতার মধ্যে।
একদম ভাইরাল ডিজাইন, উপরে হবে টপ, নিচে হবে পাজামা।
হ্যাঁ, পায়জামা দেখেন পেন্টিং এর মধ্যে, অনলি 160 টাকা, 160, অনলি 160।
এগুলো সব প্রিন্টিং এর মধ্যে এগুলো। এগুলো প্রিন্টিং উঠে যাবে না তো? মাত্র 160। 2026 সালের ভাইরাল শীতের টপস, জামা এবং টপস।
হ্যাঁ, টু পিস এটা টপস। এই দেন দেখেন হাতার কাজগুলো দেখেন, হাতাটা পরার পরে হাতাটা এইভাবে ফাইকা যাবে, বুঝছেন?
ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো, সব ইউনিক ডিজাইন এগুলো।
দেখছেন, সব ইউনিক ডিজাইনের।
আর বডিতে কাজগুলো কিন্তু অনেক সুন্দর হবে, পাথরের কাজ প্লাস প্রিন্টিং হবে এগুলো।
এইটা গর্জিয়াস কাজ হবে। দেখেন মালের সাইজগুলো মাত্র 190।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই? অনলি 190 টাকা সেট,
200 বিক্রি করি আপনার ভিউয়ার্সদের জন্য 190। দেখেন মালের কোয়ালিটি, মালের গেট আপ কোয়ালিটি, 4টা সাইজ, 24 থেকে 31 পর্যন্ত।
অনলি 190 টাকায়। এগুলো কয়টা সাইজ হবে এগুলো? বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, জি জি জি, আমার চেয়ে বড় যারা আছে তারা পরবে।
এই যে একবার বড়দের এটা
দেখেন, ধরেন ভাই অনলি 300 বেশি, 290 রাখবো আপনার ভিউয়ার্সদের জন্য।
দাম মাত্র কত দিচ্ছেন এগুলো ভাই? ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এইটা হইলো গার্মেন্টস এর পিওর সুতি কাপড়, পিওর সুতি আরামদায়ক কাপড় হবে প্রতিটা মালের।
একদম পিওর সুতি আরামদায়ক কাপড় হবে এগুলো। আর কাপড়ের ডিজাইন গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন এগুলো,
এবং মাল যত মোটা মহিলা আছে, এই পায়জামাটা এই দেন দেখেন, এই পায়জামাটা ধরলাম, এই দেন দেখেন, যত ফ্রি মহিলা আছে, ফ্রি সাইজের, যত ফ্রি সাইজের মহিলা আছে তাদের জন্য এটা আমার দোকানের সেরা মাল, কাপ্তান।
মানে ওভার সাইজ বডিতেও হবে এগুলো, একদম ওভার সাইজ বডিতে হোক একদম ফ্রি, সবার হবে এগুলো।
এই দেন কাপ্তান হাতা, কাপ্তান ড্রেস।
ভাইরাল কাপ্তান ড্রেস, 2 পিস হবে এটা, যে কোনো সাইজের বডি হোক সবাই পরতে পারবে,
হ্যাঁ, যে কোনো সাইজের বডি হোক, যত মোটা বডি আছে। এরপর এটার পায়জামাটা দেখেন, একটু দেখায় দেই।
একদম ফ্রি সাইজ হবে এগুলো,
পায়জামাটা যত মোটা মহিলা আছে,
সবার হবে এটা। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা হলো সম্পূর্ণ চায়না লিলেন, চায়না লিলেন একদম সফট হবে।
চায়না নিলেন, একদম সফট হবে কাপড়।
এটা হলো 320 টাকা, 310 টাকা ধরা যাবে ভাইয়া, 300 টাকা।
একবার 300 টাকা করে দেন ভাই এগুলো, একবার 300 টাকা মিলাই দেন একবার ভাই,
যান আপনার ভিউয়ার্সদের জন্য 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, অনলি 300 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে এগুলো।
বহুত কালার আছে, 30টা কালার আছে।
ভাইরাল কালেকশন, অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে, ডাবল লেস, গলাতে লেস থাকবে এবং নিচের প্যানেলও লেস থাকবে, একদম কালারফুল, কালার গ্যারান্টি হবে এগুলো,
হাতায় ডাবল লেস থাকবে, দেখেন দেখেন গলাতে লেস থাকবে, নিচে ডাবল লেস থাকবে, পায়জামাটার মধ্যে ডাবল লেস থাকবে। ডাইরেক্ট গ্যারান্টি, একটা মাল 19-20 হবে, ওই মালটা সম্পূর্ণ টাকা দিয়ে দেব।
ডাইরেক্ট রিটার্ন করতে পারবে।
এটা হলো 350 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য, অনলি 350।
মাত্র 350। বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে এগুলো।
জি জি জি, বাচ্চাদের মধ্যে একটা কাজ নিয়ে আসছি আমি,
বাচ্চাদের একদম গর্জিয়াস কালারফুল সিকোয়েন্স এমবস করা,
এবং সিকোয়েন্স এমব্রয়ডারি করা, এবং দেখেন মালের কোয়ালিটিটা।
দেখেন অনেক সুন্দর কোয়ালিটি ডিজাইন করা আছে এগুলো,
হ্যাঁ, এটা এবারকার ভাইরাল ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন।
সব ভাইরাল ডিজাইন এগুলো।
এই ডিজাইনটা এরপর আমি আরেকটু ভাইরাল করছি ভাই, দেখেন এটার মধ্যে এই দেন পকেট করছি আমি।
মানে কাজের ডিজাইন এগুলো ইউনিক সব পকেট করে দিয়েছেন।
জি ভাই, আমি এটা পকেট মডেল করছি, বুঝছেন?
আর পকেটের ডিজাইন কালার কম্বিনেশন গুলো দেখেন,
মোটা মাল হবে এবং যে কোনো বডিতে যে কোনো সাইজে।
ফ্রি সাইজ এগুলো সব,
হ্যাঁ, এই দেন মালটা পকেট মডেল করছি, খুবই আনকমন হবে।
সব কোয়ালিটি ফুল মাল।
দাম হলো 220, আপনার ভিউয়ার্সদের জন্য 210।
ভাই একবার ফিক্সড কত দিবেন? 210। একবার 200 করে দেন ভাই,
ভাই আরো কমাইতাম, যান পলক থেকে আসবে তাদের জন্য 200।
একবার 200 করে দেন ভাই, একবারে 200 ফিক্সড।
যান ভাই, জেগিন্স, এই দেন পকেট মডেল।
এগুলো সব টাইস জেগিংস দেখেন, বিভিন্ন কালার হবে, পকেট সহ হবে এগুলো,
জি জি জি, 5টা সাইজ হবে, 0 থেকে হিরো পর্যন্ত।
মানে বাচ্চা থেকে মায়ের সবার হবে এগুলো, সবার হবে এগুলো, সব সাইজ দেয়া আছে।
বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেন আমার হবে, এই দেন আমার হবে।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই এগুলো?
অনলি 65, অনলি 65, 5টা সাইজ।
মাত্র 65 টাকায় 5টা সাইজ,
এই দেন ভাই জগার্স, দেখেন দেখেন ডিজাইন গুলো এবং কোয়ালিটি গুলো, মোবাইল যেটা যে কোনো সাইজের, সফট না খালি শুধু ভাই।
একদম কালারফুল ডিজাইন হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল ডিজাইন হবে, আর কাপড়গুলো একদম সফট হবে এগুলো।
এই দেন ফুল স্টিচ, ফুল স্টিচ, পুরা গাউসিয়াতে এই ফুল স্টিচ নাই।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ফুল স্টিচ।
এই দেখেন স্টিচটা, এটা হলো দুইটা সাইজ।
এগুলো সাইজ কয়টা থাকবে এগুলো ভাই? দুইটা সাইজ। এবং কালার কয়টা থাকবে এগুলো?
হ্যাঁ, কালার আছে 10-12টার মতো। এই দেন দেখেন ভাই, অনলি 280, এই অনলি 280।
আচ্ছা, দাম মাত্র কত দিচ্ছেন এগুলো ভাই? অনলি 280 টাকায়। এই দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে এগুলো,
দেখেন যে কোনো ডিজাইনের, এটা হলো মনে করেন যে কোয়ালিটি আছে অনেকটি। এই দেখেন 280।
দাম মাত্র 280 টাকা করে এগুলো।
জি ভাইয়া,
যারা নির্বাচনী প্রচারণা চালাতে চান, জামাত ইসলাম প্লাস ধানের শীষ, দুইটা টুপি নিতে পারেন, দলের প্রতীক দেওয়া থাকবে প্লাস ছবি দেওয়া থাকবে। দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
আপনার ভিউয়ার্সদের জন্য 550 টাকা পার পিস, 55 টাকা পিস, যাই যেটা নিতে চায়, অনলি 55 টাকা পিস।
মাত্র 55 টাকা পিস। জামাত ইসলাম ধানের শীষ যেটাই নেবে মাত্র 55 টাকা করে।
এই দেন দেখেন মাফলার সবচেয়ে, জি জি জি, অরিজিনাল original original China, original China, full stitch হবে, বড় সাইজের মাল হবে।
মাফলার, এগুলো কি উলের মাফলার? একদম সফট হবে, অনেক soft হবে এগুলো, ফুল স্টিচ হবে এগুলো,
এই দেখেন মাফলার গুলো একদম ফ্রি সাইজ।
একদম বড় সাইজ এগুলো।
এই দেখেন,
দাম মাত্র কত দিচ্ছেন এগুলো ভাই?
এটার দাম হলো 150, একবারে 140, একদম 140 আপনার ভিউয়ার্সদের জন্য।
ভাই একবার ফিক্সড কত দিবেন ভাই এগুলো? 140 টাকা ফিক্সড। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের প্রিন্টিং হবে এগুলো।
কালারের কোনো শেষ নাই, 6টা করে কালার হবে প্রতিটা মালে।
ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।